আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের যে কলকাতা বিশ্ববিদ্যালয়ের নতুন পাঠ্যক্রম CCF, তার থার্ড সেমিস্টারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন আকারে বলবো, সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আমাদের এই CCF চালু হবার পর যে প্রত্যেকটা প্রশ্নপত্রের প্যাটার্নটা হলো যে 15 নম্বর করে তিনটি প্রশ্ন লিখতে হয়, 5 নম্বরের তিনটে প্রশ্ন লিখতে হয়, আর 1 নম্বরের 15টি প্রশ্নের উত্তর লিখতে হয়। এবং আমাদের সিলেবাসে যা আছে আধুনিক যুগের সাহিত্যের ইতিহাস, অর্থাৎ CC-3 পেপারে। এই থার্ড সেমিস্টারের অনার্সের তৃতীয় পেপারে প্রথম মডিউলে রয়েছে শ্রীরামপুর মিশন থেকে কবি ও প্রাবন্ধিক বুদ্ধদেব বসু পর্যন্ত। তাই সিলেবাসটা আকারে সত্যি সত্যি সময় অনুযায়ী মনে হয় অনেকটাই, তবে ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব যে প্রশ্নের ধরন যেরকম, বিগত দিনের অভিজ্ঞতায় দেখা গেছে যে ফোর্ট উইলিয়াম কলেজ, রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এগুলি খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই তিনটে টপিক থেকে কখনো না কখনো ঘুরিয়ে ফিরিয়ে একটি প্রশ্ন দেয়। আর পরবর্তী অর্থাৎ শেষের দিকে যেমন প্রমথ চৌধুরী, বঙ্কিমচন্দ্র, বুদ্ধদেব বসু, এই অংশ থেকে একটি প্রশ্ন আসার আমরা খুব প্রত্যাশা করি। তাই এইভাবে যদি আমি তৈরি করি, অন্তত 15 নম্বরের একটি প্রশ্ন প্রথম মডিউল থেকে আমরা পেতেই পারি। দ্বিতীয় যে মডিউলটা আছে সেখানে দুটি ভাগ আছে। প্রথম ভাগে রয়েছে কাব্য কবিতা অর্থাৎ কবিদের কথা, আর দ্বিতীয় ভাগে রয়েছে নাট্যকারদের কথা। তাই কবিদের মধ্য থেকেও ঠিক একই রকমভাবে আমরা যদি ঈশ্বরচন্দ্র গুপ্ত, মধুসূদন, বিহারীলাল, নজরুল ইসলাম এই পর্ব থেকে করি, একটি প্রশ্ন আমরা প্রত্যাশা করতে পারি। আর শেষ দিকে যারা রয়েছে জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, এই তিনটে যদি আমরা করি একটি প্রশ্ন আমরা আশা করতেই পারি।
ক্ষয়ে রয়েছে নাট্যকার। কারা কারা? মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশ ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য। তাই এখান থেকে দীনবন্ধু, গিরিশ ঘোষ, মধুসূদন আর শেষের দিক থেকে বিজন ভট্টাচার্য। রবীন্দ্রনাথের সমগ্র নাটক হিসাবে আসে না কখনো, কোনো বিশাল উত্তরের দৈর্ঘ্য বেড়ে যায়। আসলেও সাধারণতভাবে দেখা যায় যে এই রূপক সাংকেতিক নাটক রচনায় রবীন্দ্রনাথের কৃতিত্ব, দক্ষতা, অবদান আলোচনা করো, এই ধরনের। তাই আমরা যদি ঠিক এইভাবে হিসেব করে পড়ি, সিলেবাসটা কিন্তু আমাদের কাছে ছোট হয়ে যাবে। তৃতীয় মডিউলে রয়েছে মূলত কথা সাহিত্য, বাংলা উপন্যাস এবং ছোট গল্পকার হিসেবে। সেখানে তিন বন্দ্যোপাধ্যায় আছে, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। খুব গুরুত্বপূর্ণ বিষয়। এবং বাংলা উপন্যাসের প্রথম সার্থক রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র রয়েছেন। অতএব এই সিলেবাসটার তিন বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, এর মধ্য থেকে আমরা একটি প্রশ্ন আশা করতেই পারি। প্রথম মডিউলের যে সংবাদপত্রের একটি ভাগ আছে, যে সাময়িক পত্র, সেখান থেকে অনেক সময় এরকম প্রশ্ন হতে পারে যে দিগদর্শনের পূর্ববর্তী পত্রিকাগুলি বাংলা সাহিত্যের বিকাশে কি অবদান রেখেছে। অতএব এরকমভাবে একটি প্রশ্ন আসতে পারে, তবে সেটি কম আসে। আমাদের এখান থেকে বিভিন্ন সমাচার দর্পণ, সংবাদ প্রভাকর, এই রকম 5 নম্বরের টিকার জন্য আমরা প্রস্তুতি নিতে পারি। দ্বিতীয় মডিউল ক্ষেত্রেও তাই। আর যেখান থেকে আমার বড় প্রশ্ন আসলো না, তাদের উল্লেখযোগ্য গ্রন্থ। মনে করলাম আমার একটি বড় প্রশ্ন আসলো ফোর্ট উইলিয়াম কলেজ, বিদ্যাসাগর বড় প্রশ্নে আসলো না। স্বাভাবিকভাবেই আমাদের জন্য অপেক্ষা করে থাকে বিদ্যাসাগরের রচনা সীতার বনবাস, শকুন্তলা, ভ্রান্তিবিলাস, এরকম একটি গ্রন্থের নাম দিয়ে টিকা লিখবার জন্য, সংক্ষিপ্ত টিকা লিখবার জন্য এরকম। তাই আমরা যেখান থেকে বড় প্রশ্ন আসবে না বা প্রস্তুতি নিচ্ছি না, সেখান বাদবাকি লেখকদের গুরুত্বপূর্ণ বইগুলি, যেমন আলালের ঘরের দুলাল, হুতুম পেঁচার নকশা, দীনবন্ধুর নীলদর্পণ, মধুসূদন দত্তের কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, দেল রায়ের শাহজাহান, বিজন ভট্টাচার্যের নবান্ন অবশ্যই খুব গুরুত্বপূর্ণ বইয়ের নাম। তা এইগুলি যদি আমরা একটু হিসেব করে পড়ি তাহলে দেখব যে আমরা পরীক্ষার সব প্রশ্নের উত্তরই দিতে পারবো। আর গ্রন্থের নাম, প্রকাশ সাল, এইগুলি দিয়ে 1 নম্বরের প্রশ্ন। মূল গ্রন্থের নামগুলি কার লেখা, কবে লেখা, কখনো কখনো লেখকের জন্ম মৃত্যু সাল, এইভাবে আমরা 1 নম্বরের প্রস্তুতিগুলি নিতে পারি। যদি 2 তারিখ থেকে যদিও পরীক্ষা শুরু, আমরা যদি সম্ভব হয় এক একটা টপিক ধরে বিস্তারিত পরে আলোচনা করব। তবে সেই আলোচনার অপেক্ষায় আমরা নতুন কিছু শিখব প্রতিদিনই, এই ভাবনা নিয়ে আমরা ভিডিওটি সাবস্ক্রাইব করব এবং বন্ধুদের শেয়ার করব। সবাই ভালো থাকবে, শুভেচ্ছা জানিয়ে আজ শেষ করলাম।